পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ব্যবস্থাপনায় Bardhaman medical college and blood ব্যাংকের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আজ বুধবার পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রায় পঞ্চান্ন জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করলেন। প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ, মানপত্র সহ অন্যান্য সামগ্রিক সম্মানস্বরূপ প্রদান করা হয়। মূলত গ্রীষ্মকালীন রক্ত চাহিদা মেটানোর জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন অ্যাক্টিভ সাময়িক দায়িত্বপ্রাপ্ত বিএমওএইচ ডক্টর নাজমি আলম। পাশাপাশি জাতীয় যক্ষা নির্মূলীকরণ কর্মসূচি প্রচার করলেন, অর্থাৎ টিবি হারবে দেশ জিতবে, রক্তদান করুন জীবনদান করুন এবং গাছ লাগান জীবন বাঁচান। রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে সাধারণ মানুষকে এই বার্তা দিলেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দিলেন ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে। আজকে এই রক্তদাতার মেমারি দু নম্বর ব্লকের স্টাফ ও ব্লকের স্বাস্থ্যকেন্দ্রের স্টাফ সহ সাধারণ মানুষরা স্বেচ্ছায় রক্তদান করলেন। রক্তদান শিবির উপস্থিত ছিলেন পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ নাজমি আলম, মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, যুগ্ম আধিকারিক সব্যসাচী দাস, সকল ডাক্তারবাবু, নার্স সহ কর্মীবৃন্দ। মৃত্যুঞ্জয় যশ ও অনন্যা সত্রাপালের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আজকে কোন জায়গায় রক্ত দিলেন?
আমরা পাহাড়হাটি হসপিটালে রক্ত দিলাম।
এই রক্ত দিয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, পাঁচটা মানুষের যাতে উপকার হয় সেই জন্যই দিলাম রক্ত।
এখান থেকে সম্মান স্বরূপ আপনাকে কি দিলেন বা কি প্রদান করলেন?
আমাদের সম্মান সার্টিফিকেট দিয়েছে, রক্ত দানের সার্টিফিকেট দিয়েছেন, সম্মানপত্র দিয়েছে, আর গেঞ্জি দিয়েছে একটা করে, একটা চারা গাছ দিয়েছে, মিষ্টি, ডিম, বিভিন্ন রকম ফলমাকড় দিয়েছে, আর হরলিক্স দিয়েছে।
আর কি দিয়েছে? সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষকে আমরা বলতে চাই যে আমাদের মতো এইভাবে বহু মানুষ আজকে রক্তের জন্য হাহাকার ছুটে যাচ্ছে, এইভাবে রক্ত দান করলে প্রতিটা মানুষের উপকারে লাগবে এবং সমাজটা বাঁচবে, এই এটাই বলার আমার।
আপনার নাম,
আমার নাম রাধাচরণ পাল, বাড়ি আইনি।
বাড়ি?
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.